গভীর জঙ্গলের মধ্যে একটা বাড়ি ছিল, আর এই বাড়ির মধ্যে বাস করতো এই হাঁসটা। আর বর্তমানে যে শীত পড়ছে, হাঁসের অবস্থা দেখলেই বুঝতে পারতাছো। হাঁসটা চলে আসে আগুন তাপানোর জন্য, কিন্তু ঘরের মধ্যে একটাও কাঠ নাই। হাঁসের অবস্থা তো পুরা খারাপ হয়ে যায়। এই শীতের মধ্যে বাইরে চলে আসে এবং পুরনো একটা কাঠ দেখতে পায়, এটাই কাটার জন্য চলে আসছে। কিন্তু এই ঘরের ভিতরে বসবাস করতো দুইটা কাঠবিড়ালি। তো কাঠবিড়ালি হঠাৎ করে দেখতে পায় তার ঘরটা লড়তেছে। মূলত এই হাঁসটা এই কাঠবিড়ালির ঘরটাকে কেটে নিয়ে আসে কাঠ বানানোর জন্য। এবং বাড়িতে যখনই আসে তখনই পিছন দিক দিয়ে কাঠবিড়ালিও তাদের বাড়িতে চলে আসে। তো এইখানে আগুন জ্বালানোর জন্য ম্যাচ আনতে যায়, তখনই তাদের খাবার জমানো ছিল এই কাঠের ভিতরে, সবগুলা কাঠের ভিতর থেকে খাবার নিয়ে আসতে যায়। বেচারা কাঠবিড়ালিটা খাবার নেওয়ার আগে কাঠের মধ্যে আগুন ধরিয়ে দেয় এই হাঁসটা। সেজন্য কাঠবিড়ালি বলতেছে, যাও এখান থেকে পানি খাও আর এই আগুনটা নিবাও, নাইলে আমাদের সকল খাবার এখানে পুড়ে যাবে। কিন্তু এত কম পানিতে কোনোভাবেই আগুন নিবানো যাচ্ছে না। কিন্তু যে কাঠটা অবশিষ্ট ছিল সে কাঠটা নিয়ে তারা পালিয়ে যাচ্ছিল। কিন্তু হাঁসটা দেখে ফেলে এবং হাঁসটা আগে থেকে গিয়ে দাঁড়িয়ে থাকে দরজার সামনে এবং কাঠটাকে রেখে দেয়। কিন্তু কাঠবিড়ালি তো আর জানে না যে উপরে কাঠটা নাই, সেজন্য আবারও বাড়ি কাঠবিড়ালি এসে দেখে যে হাঁসটা আবার ওই কাঠটাকে নিয়ে আগুনের মধ্যে দিয়ে দিছে। তো সেজন্য এই কাঠবিড়ালি ছাদের উপর থেকে বড় একটা বরফের টুকরা নিচে ফেলে এবং আগুনটা নিভে যায়। সেজন্য হাঁসটা দেখছে যে উপরে কি হয়েছে, সেজন্য উপরে আসে এবং উপরে এসে দেখে যে দুইটা কাঠবিড়ালি এরকম করতেছে। সেজন্য কাঠবিড়ালিকে বলের মতো বানিয়ে এখান থেকে ছুঁড়ে ফেলে দেয় এবং কাঠবিড়ালি বলতেছে, আজকে হাঁসের পিছনে একটা লাথি দিব আমি। সেজন্য একটা দারুণ প্ল্যান করে এবং ছোট্ট একটা বরফের গোলা বানিয়ে নেয় এবং এটা ছুঁড়ে মেরে। অন্য কাঠবিড়ালিটা দরজার মধ্যে নখ দিতেছে। তো এই হাঁসটা বুঝতেছে কেউ মনে হয় বিপদে পড়ছে, সেজন্য দরজার মধ্যে আশ্রয় যাচ্ছে। যখনই দরজাটা খুলে, এই ছোট্ট বরফের টুকরাটা এত বড় হইল কি কইরা আমি বুঝতাছি না, তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্টে জানাইও। তখনই দরজাটা খুলে এবং হাঁসটাকে বাগে পেয়ে সুন্দরভাবে দুইটা লাথি মারে। তো এইটাই ছিল ভিডিও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরো।